আসসালামু আলাইকুম হ্যালো বিওয়ার সবাইকে কামরুল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনসালটেন্ট ইউটিউব চ্যানেলে স্বাগত আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা আরও একটি সুন্দর এবং নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমরা যে বাড়ির ডিজাইনটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে চার বেডরুমের একতলা একটি বাড়ির ডিজাইন এই বাড়ির ডিজাইনটি খুবই সুন্দরভাবে করা হয়েছে কম খরচের মধ্যে আপনারা বাড়িটি নির্মাণ করতে পারবেন এটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন বাড়িটির সামনে একটি সুন্দর ডিজাইনের পোর্চ থাকবে পোর্চের নিচে দুই পাশে আমরা বসার ব্যবস্থা করে দিয়েছি দুইটি বেডরুমের সাথে দুইটি সুন্দর ডিজাইনের বারান্দা থাকবে বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেইন ডোর থাকবে বাড়িটিতে চারটি বেডরুম এটা টয়লেট কিচেন রুম ড্রয়িং রুম ডাইনিং রুম সিঁড়ি রুমের সমন্বয়ে প্লান্টটি সাজানো হয়েছে আপনারা ছেলে বাড়িটিকে দুই তলা তিনতলা চারতলা এবং পাঁচতলা পর্যন্ত নির্মাণ করতে পারবেন চার বেডরুম দিয়ে দুই তলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে কত টাকা নির্মাণ ব্যয় হবে তা আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করব বাড়িটির কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিওটি দেখতেছেন তারপরে আমরা আপনাদের সাথে শেয়ার করব বাড়িটির ভিতরে ইন্টেরিয়র ডিজাইন থ্রি মডেল ফ্লোর প্লান রুমের মেজারমেন্ট বাড়িটি নির্মাণ করতে কত শতাংশ এবং কত কাটা জমির প্রয়োজন হবে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এটি হচ্ছে বাড়িটি থ্রি ডি মডেল অলরেডি আপনারা বাড়িটি থ্রি ডি এনিমেশন ভিডিও এবং বাড়িটির বাইরে ডিজাইন সম্পর্কে দেখে নিছেন এখন আমরা বাড়িটি থ্রি ডি মডেলটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন বাড়িটির সামনে একটি সুন্দর ডিজাইনের পোস্ট থাকবে পড়ছে নিচে দুই পাশে আমরা বসার ব্যবস্থা করে দিছি আপনারা ছেলে এখানে বসতে পারবেন বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেইন গেট থাকবে দুইটি বেডরুমের সাথে দুইটি সুন্দর ডিজাইনের এর বারেন্দা থাকবে বাড়িটির মাছ বরাবর থাকবে হলো সিঁড়ি রুম বাড়িটির সামনের ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি আর এটি হচ্ছে বাড়িটির ফিসনের ডিজাইন বাড়িটির ফিসনে কিচেন রুমের সাথে এই পাশে একটি ডোর থাকবে এই ডোর দিয়ে আপনারা যাতায়াত করতে পারবেন এটি হচ্ছে বাড়িটির উপরের ডিজাইন বা সাদার ডিজাইন সাদা চতুর্পাশে আমরা গাছ সেট করে দিয়েছি এই পাশে আমরা পানির ট্যাঙ্ক সেট করে দিয়েছি এই পাশে আমরা সাতা এবং টেবিল সেট করে দিয়েছি আপনারা ছেলে এখানেও বসতে পারবেন এটি হচ্ছে সিঁড়ি রোম সাদে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই ছিল বাড়িটির বাহিরের ডিজাইন এখন আমরা বাড়িটির স্বাদ সরিয়ে ফেলি সাদ সরিয়ে আপনাদেরকে বাড়িটির ভিতরে ডিজাইনটি দেখাবো অলরেডি আমরা বাড়িটির সাত সরিয়ে ফেলেছি এটি হচ্ছে বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন গেট মেন গেট দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন সিঁড়ি রুম এই পাশ দিয়ে ওঠে এই পাশে আপনারা সাথে চলে যেতে পারবেন সিঁড়ি রুমের সাথেই থাকবে একটি ফোর্স ফোর্সে পর্যাপ্ত জায়গা আছে আপনারা ছেলে এখানে ফুলের গাছ বা ফলের গাছ সেট করতে পারবেন সিঁড়ি রুমের পরেই থাকবে হলো বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন ডোর মেন ডোর দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন বড় একটি ডোয়িং রুম এবং ডাইনিং রুম একসাথে এখানে আমরা আটজন একটি ডাইনিং টেবিল সেট করে দিছি আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আরও বড়ো বা ছোটো ডাইনিং টেবিল সেট করতে পারবেন দুই পাশে আমরা সোফা সেট করে দিছি আপনারা ছেলে এখানে বসতে পারবেন এবং যারা অতিথি আসবে তারাও বসতে পারবে এই পাশে আমরা বেসিন সেট করে দিছি যারা খাবার খাবি বসবে তারা ফ্রেশ হতে পারবে ড্রয়িং রুমের সাথেই থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা সেলফ সেট করে দিছি এবং এই পাশেও আমরা ক্যাবিনেট সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন এই বেডরুমের সাথে অ্যাটাচ বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে আর একটি হচ্ছে সুন্দর ডিজাইনের একটি বারান্দা বা পাশেই থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা সেলফ সেট করে দিছি এবং এই পাশে আমরা সেলফ সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেট আমরা বেসিন এবং কমোড সেট করে দিছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি অ্যাটাচ বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে আর এটি হচ্ছে সুন্দর ডিজাইন একটি বারান্দা ডোয়িং রুম এবং ডাইনিং রুমের এই পাশেই থাকবে বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা সেলফ সেট করে দিছি এবং এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন বাড়িটির মাছ বরাবর থাকবে হলো কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই ডোর থাকবে এই কিচেন রুমে আমরা গ্যাসের চুলা কিচেন সিল্ক এবং ফ্রিজ সেট করে দিছি কিচেন রুমের ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি আপনারা ছেলে আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস সেট করে নিতে পারবেন এবং কিচেন রুমের ভিতরে ইন্টেরিয়র ডিজাইন করে নিতে পারবেন এই পাশে থাকবে হলো বেডরুম ফোর বেডরুম ফোরে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা সেলফ সেট করে দিছি এবং এই পাশে আমরা সেলফ সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন পর্যাপ্ত জায়গা আছে। এই পাশে একটি কমন টয়লেট থাকবে কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটও আমরা বেসিন এবং কমর সেট করে দিছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি এই ছিল বাড়িটির ভিতরের ডিজাইন এই বাড়িটির ভিতরে কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন বাড়িটির ভিতরে যে ফ্লোর টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে দুই ফিট বাই দুই ফিট সাইজের মার্বেল টাইলস কিচেন রুম এবং টয়লেট ওয়ালে যে টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে বারো ইঞ্চি টু আট ইঞ্চির সাইজের সিরামিক্স ওয়াল টাইলস বাড়িটির ভিতরে দুইটি টয়লেট থাকবে এই পাশে একটি অ্যাটাচ টয়লেট থাকবে এবং এই পাশে একটি কমন টয়লেট থাকবে তারপরে আমরা দেখব বারোটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট সম্পর্কে এটি হচ্ছে বারোটি ফ্লোর প্লান অলরেডি আপনারা বারোটি থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বারোটি থ্রি ডি মডেল সম্পর্কে দেখে নিছেন এখন আমরা বারোটি ফ্লোর প্ল্যানটি দেখাবো বাড়িটির থাকবে থাকবেলো পোস্ট পোস্টটি লম্বাই থাকবে বলো দশ ফিট দশ ইঞ্চি এবং চড়াই থাকবে বলো নয় ফিট আট ইঞ্চি পোস্টের পরেই থাকবেলো সিঁড়ি রুম এই পাশ দুপুরটি এই পাশে আপনারা স্বাদে চলে যেতে পারবেন সিঁড়ি রুমটি লম্বাই থাকবে ষোলো ফিট এবং চড়াই থাকবে বলো আট ফিট সিঁড়ির ডান পাশেই থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বেডরুমটি লম্বাই থাকবে থাকবেলো তেরো ফিট এবং চড়াই থাকবে হলো বারো ফিট অ্যাটাচ বারেন্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বারেন্দাটি লম্বাই থাকবে হলো দশ ফিট দুই ইঞ্চি এবং চড়াই থাকবে হলো তিন ফিট এই পাশে একটি কমন টয়লেট থাকবে কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটটি লম্বাই থাকবে হলো সাত ফিট এবং চড়াই থাকবে হলো পাঁচ ফিট সেই রুমের পরেই থাকবে হলো বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন ডোর মেন ডোর প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন ডোয়িং রুম এবং ডাইনিং রুম একসাথে রুমটি লম্বাই থাকবে হলো বারো ফিট এবং চড়াই থাকবে হলো নয় ফিট বা পাশেই থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে রোড থাকবে বেডরুমটি লম্বাই থাকবে হলো তেরো ফিট এবং চড়াই থাকবে হলো বারো ফিট অ্যাটাচ টয়লেট থাকবে টয়লেটটি লম্বাই থাকবে হলো সাত ফিট এবং চড়াই থাকবে হলো পাঁচ ফিট বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বারান্দাটি লম্বাই থাকবে 10 দশ ফিট দুই ইঞ্চি এবং চড়াই থাকবে ফিট তিন পাশে বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বেডরুমটি লম্বাই থাকবেলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট বাড়িটির মাছ বরাবর থাকবে কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে কিচেন রুমটি লম্বাই থাকবে লো বারো ফিট এবং চড়াই থাকবে হলো সাত ফিট কিচেন রুমের সাথে এই পাশে একটি ডোর থাকবে এই ডোর দিয়ে আপনারা বাড়িটির পিছনে যাতায়াত করতে পারবেন এই পাশে থাকবে হলো বেডরুম ফোর বেডরুম ফোরে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বেডরুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট এই ছিল বাড়িটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আমরা দেখি বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ জায়গার প্রয়োজন হবে বাড়িটি নির্মাণ করতে লম্বার দিকে জায়গার প্রয়োজন হবে পঁয়ত্রিশ ফিট আট ইঞ্চি এবং চড়ার দিকে জায়গার প্রয়োজন হবে বারান্দা পর্যন্ত তেত্রিশ ফিট এক ইঞ্চি পোর্স পর্যন্ত জায়গার প্রয়োজন হবে উনচল্লিশ ফিট চার ইঞ্চি এই এরিয়াটাকে যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে বারোশো সত্তর স্কোয়ার ফিট বারোশো সত্তর স্কোয়ার ফিটকে যদি আমরা শতাংশতে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে দুই দশমিক নয় এক শতাংশ এবং কাটা হিসাব করলে জায়গার প্রয়োজন হবে এক দশমিক সাত ছয় কাটা তারপর আপনারা জানেন বাড়ি নির্মাণ করার জন্য কিছু জায়গা ছেড়ে বাড়ি নির্মাণ করতে হয় এবং চতুর্দিকে এক থেকে দেড় ফিট পর্যন্ত কানিশ থাকবে সেই জন্য আরো কিছু জায়গার প্রয়োজন হবে এই ছিল বাড়িটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আসি ফাইনালি বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ নির্মাণ ব্যয় হবে ভিডিওতে সেম যে বাড়ি ডিজাইনটি দেখানো হয়েছে সেম একই বাড়ি ডিজাইন দিয়ে যদি আপনারা বাড়িটি নির্মাণ করতে চান তাহলে আপনাদের চার বেডরুম দিয়ে দুতলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে নির্মাণ ব্যয় হবে সাতাইশ থেকে আঠাশ লক্ষ টাকা স্থান বেঁধে এবং মার্কেট প্রাইজ অনুযায়ী এক থেকে দুই লক্ষ টাকা কম বেশি হতে পারে বাজারে যদি ম্যাটেরাসের দাম বাড়ে তাহলে বাড়িটির নির্মাণ খরচ বেড়ে যাবে আর যদি ম্যাটেরাসের দাম কমে তাহলে বাড়িটি নির্মাণ খরচ কমে আসবে এই নির্মাণ খরচটি বাড়িটির সম্পূর্ণ কাজ শেষ হওয়া পর্যন্ত বাড়িটির ভিতরের কাজ বাহিরের কাজ সব কিছু মিলিয়ে এই ব্যয়টি হবে এই ছিল আজকে আমাদের চার বেডরুমের একতলা একটি বাড়ির ডিজাইন আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম